আমরা ঘুমের মধ্যে নানা ধরনের স্বপ্ন দেখে থাকি, আর সেই স্বপ্নের অর্থও হয় ভিন্ন ভিন্ন। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে যদি কেউ গরু দেখতে পায় তাহলে সেই স্বপ্নের কী অর্থ হয়। আগেই বলে রাখি, স্বপ্নের অর্থ বয়স ও নারী পুরুষ ভেদে ভিন্ন ভিন্ন হতে পারে। কেউ যদি স্বপ্নে দেখেন গরু বিক্রি করতে, তাহলে ওই ব্যক্তির টাকা পয়সা আয় বৃদ্ধি পাবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন গরু ক্রয় করতে, তাহলে ওই ব্যক্তির পরিবারের সুখ শান্তি বৃদ্ধি পাবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন গরুকে ঘাস খাওয়াতে, তাহলে ওই ব্যক্তি কোনো মানুষের উপকার করবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন গরুর দুধ দহন করতে, তাহলে ওই ব্যক্তির মনের ইচ্ছা পূরণ হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে গরুর বাচ্চা বা বাছুর দেখেন, তাহলে ওই ব্যক্তি মেয়ে হলে, ওই ব্যক্তি বিবাহিত হলে ওই ব্যক্তির সন্তান হবার সম্ভাবনা আছে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন গরু জবাই দিতে, তাহলে ওই ব্যক্তি কোনো ভালো কাজের সাথে যুক্ত হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন গরুর হাট, তাহলে ওই ব্যক্তির বাড়িতে কোনো বড় ধরনের উৎসব হতে পারে বা কোনো বিয়ে হতে পারে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন গরুর খামার, তাহলে ওই ব্যক্তি কোনো বেকার থাকলে ওই ব্যক্তির কোনো চাকরি হওয়ার সম্ভাবনা আছে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন মৃত গরু বা মরা গরু, তাহলে ওই ব্যক্তির খুবই খারাপ সময় আসতে পারে, তাই ওই ব্যক্তিকে ধৈর্য ধরতে হবে। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।